আপনি কি জানেন পাকা তাল কিন্তু অনেক পুষ্টিকর একটা ফল, যা আমাদের দেহের জন্য অনেক উপকার বয়ে নিয়ে আসে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? কয়েকদিন থেকে দেখছি ফ্রিজে এই তালটা পড়ে রয়েছে, তাই ভাবছি কি করা যায়। বাসালা ভাবি যেহেতু দিয়েছেন তাই তো ফেলে দেওয়া যায় না, এটা নিয়ে আজকে লেগে পড়লাম। যেহেতু খুবই সস্তায় একটা ফল পাওয়া যায় এবং এই ফলে অনেক ধরনের ভিটামিন থাকে, যেমন ভিটামিন এ, এটা কিন্তু আপনার চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন বি কমপ্লেক্স, এটাতে বি ওয়ান, বি টু এবং বি থ্রিও আছে, যেটি আপনার শক্তি উৎপাদনে সাহায্য করে এবং আপনার যে স্নায়ুতন্ত্রটা আছে এটা কিন্তু সুস্থ রাখে। এছাড়াও কিন্তু তালে আছে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আপনার ত্বককে কিন্তু ভালো রাখবে। ভিটামিন ই আছে, যেটি আপনার অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং আপনার যে ত্বক আছে এবং চুল আছে, এই চুলের জন্য কিন্তু খুবই উপকারী এই পাকা তালটি। আরেকটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যারা চিনি অ্যাভয়েড করেন তাদের জন্য আর কি, এই পাকা তালটা খেলে কিন্তু আপনার দেহের চিনির চাহিদাটা ফিল আপ হয়ে যায়। যারা একদমই অয়েল এবং সুগার অ্যাভয়েড করেন তারা কিন্তু এই পাকা তাল দিয়ে শরবত বানিয়ে খেতে পারেন। যেহেতু এখন প্রচুর গরম পড়েছে এবং আপনি যদি প্রতিদিন এক গ্লাস করে পাকা তালের শরবত খান তাহলে আপনার ভিতরে যে গ্যাস্ট্রিকের সমস্যাটা হয় এটা কিন্তু চলে যাবে। তবে যে যাই বলুক, আমার কিন্তু তালের বড়া ভীষণ পছন্দের। ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছে তো এখন এই নেশাটা রয়ে গিয়েছে। প্রত্যেক সিজনেই দুই একবার করে তালের বড়া খাওয়া হয়। আর যেহেতু এখন রেফ্রিজারেটর আছে, সো আমার আম্মা সারা বছর সংরক্ষণ করে রাখে তালের রস। আমি একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ জাল দিয়ে নিলে তালের রসটা বহুদিন ধরে সংরক্ষণ করা যাবে এবং আপনি যখন বড়া বানাবেন বড়াটা অনেক সফট হবে। আমি এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস নিচ্ছি, যেহেতু বড়া বানাতে বেশি কিছু দরকার হয় না। আমি প্রথমে চালের গুঁড়ো নিয়েছি এবং দুই চামচ ময়দা নিয়েছি। ময়দা কিন্তু দিতেই হবে, নয়তো কিন্তু বড়াটা অনেক হার্ড হয়ে যাবে। রেড সুগার নিলাম এবং সেই সাথে হালকা গরম তালটা এখন মেখে নিব একসাথে। এক চিমটি লবণ অ্যাড করতে হবে এবং কারো বাসায় যদি নারিকেল থাকে নারিকেল দিলেও কিন্তু এই স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন এর কনসিস্টেন্সিটা এরকম হবে, একটু আঠালো টাইপের হবে এবং খুব ধীরে ধীরে পড়বে। বাকি তালের রসটা আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দেবো, এটা কিন্তু বছর জুড়ে খেতে পারবো। একটা লোহার কড়াই নিয়েছি। আসলে এই ভাজাভাজির কাজগুলো লোহার কড়াইয়ে খুব ভালো হয়। আমি ভাজাভাজির কাজে সবসময় লোহার কড়া ব্যবহার করি। আর দেখতেই পাচ্ছেন আমার তালের বড়াগুলো কিন্তু একদম টুপটুপে হয়েছে ফুলে। আসলে এই তালের বড়া বানানোটা খুবই সহজ, যারা প্রথমবার বানাবেন তারাও কিন্তু বানাতে পারবেন। শুধু কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, তালটা হালকা গরম থাকতে হবে, সাথে একটু ময়দা অ্যাড করতে হবে, ঠিক আছে?
প্রথমে একবার ভেজে নিলাম, তারপরে আবার একটু যোগ করলাম। দেখতেই পাচ্ছেন আমারগুলো একদম সুন্দর হয়েছে। তবে একদম কালো করবেন না, কালো করলে তিতা লাগবে। যেহেতু তাল একটু তিতা টাইপের হয়, সো আপনি যখন একদম বেশি কালো করে ফেলবেন তখন এটা আরও বেশি তিতা হয়ে যাবে। এই তো দেখতে দেখতে আমার মচমচে তালের বড়া রেডি হয়েছে। এখন একটু খেয়ে দেখে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু কোনো ধরনের আটা নেই। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছে। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।